নমস্কার, গুড মর্নিং এভরিওয়ান। তো জেল পুলিশের জন্য ইতিমধ্যে আপনাদের জন্য একটা কি সুখবর এসেছে। কি এসেছে? মন্ত্রী সান্ত্বনা চাকমা কোনো না কোথাও ইন্টারভিউ বলেছেন যে জেল পুলিশের কারা দপ্তরের যেটা পেন্ডিং আছে সেটা ছয় মাসের মধ্যে নিয়োগ করা হবে। কিন্তু ত্রিপুরা এক্সাম ক্র্যাকার তো বারবার বলে জেল পুলিশের এটা ক্যান্সেল হবে, জেল পুলিশের এটা হান্ড্রেড পার্সেন্ট ক্যান্সেল হবে। এখন একটা জিনিস এখানে আপনাদেরকে আমি বলতে চাই, জেল পুলিশের দু হাজার বাইশের পরে ইন্টারভিউ ইন্টারভিউ ইন্টারভিউর পরে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কোনোদিন কি জেল পুলিশ ক্যান্সেল হবে এরকম ভিডিও বানিয়েছিল? ভিডিও কবে বানিয়েছে? এই বছর এই মাসে, এর গত মাসে আগে আমরা ভিডিও দিয়েছি, ঠিক আছে। এর আগে আমরা ত্রিপুরা জেল পুলিশের প্রত্যেক ডেপুটেশনে আমরা হেল্প করেছি, প্রত্যেক ডেপুটেশনে বা এমনি এমনি আমি আওয়াজ তুলেছি ত্রিপুরা জেল পুলিশের জন্য। ইভেন প্রত্যেক ত্রিপুরার যতগুলো খালি পোস্ট পেন্ডিং রয়েছে সেগুলোর জন্য আওয়াজ তুলেছি। তো ত্রিপুরা এক্সাম ক্র্যাকার এখন বারবার বলে যে জেল পুলিশ ক্যান্সেল হবে। ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কি জেল পুলিশের চাকরি চায় না? ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কি জেল পুলিশের শত্রু? এইসব ভিডিও নিয়ে আলোচনা করবো। এসব ভিডিও নিয়ে আলোচনা করার কোনো উদ্দেশ্য নেই আমার। উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনারা যেটা সান্ত্বনা চাকমার যে আপনারা মন্ত্রী আমাদের শ্রী মহিলা সান্ত্বনা চাকমা মহোদয় যিনি রয়েছেন মন্ত্রী ত্রিপুরার, তিনি জেল কারা দপ্তরের মন্ত্রী বর্তমানে, কারা দপ্তর ওনার অধীনে। তো ওনাকে একটা ইন্টারভিউ যে জিজ্ঞেস করা হয়েছে হঠাৎ করে যে কারা দপ্তরের মধ্যে অনেক পোস্ট পেন্ডিং রয়েছে, আপনারা এটা কি নিয়ে করছেন? আচ্ছা, একটা প্রশ্ন আপনাদেরকে, আজকে ভাবুন আপনি একজন গ্রামের প্রধান, একজন মন্ত্রী তো ওখানে একজন গ্রামের প্রধান, একটা যে কোনো একটা গ্রামের মধ্যে পঞ্চায়েতের মধ্যে একটা কাজ অনেক দিন থেকে এটা পড়ে রয়েছে, কোনো কাজ চলছে না, কিছু না। এখন হঠাৎ একটা একজন সাংবাদিক এসে আপনাকে জিজ্ঞেস করলো যে স্যার বা দাদা, দাদা আপনাদের যে এই কাজটি এটা কি অবস্থায় আছে, কি রয়েছে, তখন উনি কি বলবেন? উনি কি ডাইরেক্ট সমাজের মধ্যে নিউজের মধ্যে ডাইরেক্ট উঠে বলবেন যে না এটা তো আর হবে না কোনোদিন, এটা ডাইরেক্ট ক্যান্সেল, যেহেতু উনি একজন প্রধান, একজন প্রধানের পোস্টে রয়েছেন, কোনো সময় বলতে পারবেন না। তো সান্ত্বনা চাকমা আমাদের মন্ত্রী মহোদয়া, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে জেল পুলিশের কি অবস্থা, উনি বলছেন যে এটা ছয় মাসের মধ্যে নিয়োগ নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। খুবই সুন্দর, খুবই খুবই খুশির সংবাদ। এটা ত্রিপুরা এক্সাম যদি হেরে যায়, যে ত্রিপুরা এক্সাম বললো যে এটা ক্যান্সেল হবে, এখন যদি এটা হয়ে যায় আমি হেরে যেতে চাই ভাই, আমি হেরে যেতে চাই, আমি চাই এটা জেল পুলিশের এটা সম্পূর্ণ হোক। কিন্তু ত্রিপুরা এক্সাম ক্রিকেট এটা কোন সময় চায় না যে বেকারদের মিথ্যা আশা প্রতিশ্রুতি দেখাতে। এটা ত্রিপুরা এক্সাম ক্রিকেট এটা চায় না মিথ্যা বেকারদের বা আমার দর্শকদের কোন সময় একটা মিথ্যা একটা সংবাদ দিতে। অনেকে আমার গতকালকে একটা ভিডিও দেখেছেন, এরপর তো অ্যাকশন স্ক্রিন লাগাই লাগানোর আছে, অ্যাকশন তো নেওয়া হয়েছে, এর আগে আমি অ্যাকশন নিয়েছিলাম, শুধু জাস্ট জিডি এন্ট্রি করছিলাম। কিন্তু এখন প্রশ্ন উঠেছে আমাকে খুন করার হুমকি, আমাকে সবকিছু আমার প্রমাণ সহ আমার কাছে রয়েছে। তো এই ভদ্রলোকের কি অবস্থা আমি করতে পারি না করি, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব দেখাবো। হুম, আর এই ভিডিওতেই বলে যাচ্ছি, জেল পুলিশের গ্রুপে যারা লিডার আছে, তোমাদের যদি আমি এখানে সোশ্যাল মিডিয়াতে ত্রিপুরা এক্সাম ক্রিকেট ছাড়া কেউ বলবে না, তোমাদের যদি কি বলবো তোমাদের যদি বাপের ক্ষমতা থেকে থাকে, হ্যাঁ, তোমাদের বাপের যদি ক্ষমতা থেকে থাকে, আমার এই চুল একটা ছিঁড়ে দেখিও, ঠিক আছে? আর আমি আমাকে যে মারার হুমকি দিয়েছো না, তোমাদের আমি কি অবস্থা করতে পারি, আমার বাপের ক্ষমতা কতটুকু, আমার ক্ষমতা কতটুকু, সেটা আমি তোমাদেরকে আমি দেখাবো। তো এটা হচ্ছে যারা জেল পুলিশের গ্রুপে যারা মেইন লিডার তাদের জন্য। কারণ যখন আমি জেল পুলিশের কোনো আপডেট দেই, তাদের লিডার তাদের উপরে তাদের উপরে কি হয়, আঘাত পড়ে। কিসের জন্য আঘাত পড়ে? তারা যে গ্রুপটা মেনটেন করছে, গ্রুপে বিভিন্ন সোর্সে টাকা ইনকাম করছে, সেগুলো বন্ধ হয়ে যায়। এখন কিন্তু আবার সুযোগ এসেছে, আর আপনারা যান আবার জয়েন হন, আপনাদেরকে নিয়ে আবার খেলা শুরু। কিন্তু দিন শেষে আমি ছয় মাস অপেক্ষা করব, আমি ছয় মাস অপেক্ষা করে দেখব যে জেল পুলিশের এটা ছাড়া হয় কি না হয়। যদি ছাড়া হয়, হ্যাঁ, আমি এইরকম ভিডিওতে এসে সবার কাছে এরকম ক্ষমা প্রার্থী, ক্ষমা মানে ক্ষমা চেয়ে নেব। আমি দেখতে চাই, আজকে হচ্ছে একুশ জুলাই, সামনে ছয় মাসে আমিও দেখবো, ছয় মাস পরে আমি ভিডিও নিয়ে আসবো। আর ছয় মাসের মধ্যে জেল পুলিশের কি ছাড়া হলো না ছাড়া হলো বা কি আপডেট আর আসলো, সেটা আমিও দেখতে চাই। আমাদের ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী স্পেশাল এক্সিকিউটিভ বা ইত্যাদি বিভিন্ন চাকরি নিয়ে বারবার আজ ছাড়ছেন কালকে ছাড়ছেন বলে ঘোষণা দিয়েছেন। এরকম এরকম বলে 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 আজকে চার বছর পার, আজ পর্যন্ত এগুলোর পাত্তা নেই। হ্যাঁ ঠিক আছে, এসব এসব কথা বলে লাভ নেই। কথা হচ্ছে এটাই, আমিও চাই জেল পুলিশ এটা ছাড়া হোক, ঠিক আছে। আর বাকি কথা হচ্ছে আরো কয়েকজন আছে যে আমার কমেন্টে কমেন্ট করে যে দাদা আমি ইউটিউবে তো অনেক ইউটিউবার আছে, কারোর সাথে এত মানুষ লাগালাগি করে না, আপনার সাথে এত লাগালাগি করার কারণ কি? কারণ ত্রিপুরা এক্সাম ক্র্যাকার সত্যতার সাথে চলে, সত্যতার মানে সাথে লড়াই করে, সত্যতার কথা বলে, সত্য কথা বলে, সেই জন্য অসত্য কিছু লোক আছে ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের পিছনে পড়ে থাকে, যারা মিথ্যা প্রচার দেয় বা যারা মিথ্যা ধান্দা করে শুধু ধান্দাবাজি ভিডিও বানায়, তারা কোন সময় মানুষের তাদের পিছনে মানুষ পড়বে না। কারণ মানুষের আমাদের মানুষের পরিচয় এটা। যারা সত্য নিয়ে কথা বলতে আওয়াজ তুলে তাদেরকে চেষ্টা করা হয় উপর থেকে মুখ চাপা দেওয়ার। আর ত্রিপুরা এক্সাম ক্র্যাকার এমন একজন মানুষ, এমন একজন মুখ, কোন বাপের ক্ষমতা নেই মুখ চাপা দিয়ে রাখার। এটা আমি বলে রাখলাম এই ভিডিওতে। তো আমি ছয় মাস অপেক্ষা করবো, ছয় মাস অপেক্ষা করে দেখবো জেল পুলিশ এটা কতটুকু এগুলো। আর আপনারাও দেখুন, আমি এখনো বলছি আমি চাই না এটা ক্যান্সেল হোক। তো বাকি জিনিসগুলো কি হবে না হবে ছয় মাস পরে আমরা আবার ভিডিওতে আসবো, আলোচনা করব। আর আমাকে যাদের ভালো লাগে না আনসাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেল আনফলো করবেন, আমার কোনো ভিডিও যেন আপনারা না দেখেন, এতটুকু আপনাদের কাছে আমার অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ছয় মাস পরে জেল পুলিশের নেক্সট ভিডিও আমরা নিয়ে আসবো।